আসসালামু আলাইকুম শিহাব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি দেখবো আজকে?
আজকে ভাই বিশ্ববিখ্যাত ইন্ডিয়ান দিল্লির শীতল ব্র্যান্ডের 304 গ্রেড ফুড গ্রেডের এসএস বডির ফিল্টার দেখাবো।
আচ্ছা, এটা পানি গরম গরম ঠান্ডা পানি থাকবে?
বিগত তো আপনারা এটা একদম শীতল ঠান্ডা থাকবে, গরম পানি রাখবেন পানি শীতল হয়ে যাবে, শীতল হয়ে যাবে, বুঝতে পারছেন?
শীতল ঠান্ডা, শীতল হয়ে যাবে। নামই হচ্ছে শীতল ওয়াটার ফিল্টার।
হ্যাঁ, ব্র্যান্ডের নামই কিন্তু শীতল। আর স্টিলের ফিল্টার নিউ মার্কেট জোনে এই সর্বপ্রথম আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতেছেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটা 28 লিটার, একটা হলো 32 লিটার।
জং আসার সম্ভাবনা নেই তো?
গরমের আরাম আপনার সামনে মাহে রমজান উপলক্ষে এই ভিডিওটা দেওয়া রহিম ভাই, কারণ মাহে রমজানে ইফতারের খাবার পানির প্রয়োজন, সেহরির সময় খাবার পানির প্রয়োজন, এবং প্লাস শীতল একটা শরবত গুলতে কিন্তু ভাই ঠান্ডা, বেশি ঠান্ডা দিলে কিন্তু ভাই শরীরে অনেক জ্বর এসে পড়ে বা কাশি কাশি আসে, অসুস্থতা দেখা দেয়। আর এটাতে হ্যাঁ ঠান্ডা করতে হবে না, এটাই পানি রাখবেন, একদম নর্মাল পানি রাখবেন, হালকা একটু ইফতারের আগে বরফ দিয়ে রাখবেন, এই পানিটা শীতল হয়ে থাকবে, বুঝতে পারছেন?
মানে বরফ দিয়ে আর ঠান্ডা করতে হবে না শরবতটাকে। আচ্ছা ঠিক আছে।
এবং 304 গ্রেড, 50 বছরের গ্যারান্টি। 50 বছর যদি আপনার বডি কখনো ছিদ্র হয় বা ফেটে যায়, রিপ্লেস চেঞ্জ, দোকানের মেমো দিয়ে দিব এবং মেমোতে লেখা দিব 50 ইয়ার্স গ্যারান্টি, 100% স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত হবে
304 গ্রেড মানে কি বলেন তো? 304 গ্রেডের উপরে কোনো স্টিল আছে দুনিয়াতে?
না?
তাহলে যে এটা হলো আপনার 28 লিটারের একটা ফিল্টার, এটা হলো আপনার 32 লিটারের একটা ফিল্টার, বুঝতে পারছেন? তো রহিম ভাই দেখেন, ফিল্টার যারা আপনার জি জি ফিল্টার যারা কিনেন তারা কিন্তু যে প্লাস্টিক বডি যে কিনেন তারা জানেন শরীরের কত ক্ষতি করে প্লাস্টিক বডি।
নামায় দেখান এটার ভিতরে কি কি আছে, ফাংশন থাকবে।
এখানে কিন্তু 3 প্রিমিয়াম তিনটা ই দেওয়া আছে, ক্যান্ডেল দেওয়া আছে।
চেম্বার আছে,
এই ক্যান্ডেলে আপনার একটা ব্যাকটেরিয়া শোষণ করবে, একটা পানিতে সীসা শোষণ করবে, আর একটা আপনার মনে করেন পানি দূষিত যে মানে বায়ুতে যে রোগগুলো আছে, রোগগুলা এই আপনার এই ফিল্টারিং করে একদম পানিকে একদম পিউরিট করে দিবে, বুঝতে পারছেন?
পিওর করবে। ওকে, বিশুদ্ধ করে ফেলবে।
তো এটা আপনার একদম ফিক্স ভাবে লাগানো যায়। এই দেখেন তিনটা কেবল, তিনটা কেবল দেওয়া আছে, পানি দিকটা পড়বে ফিল্টারিং হয়ে। আর এই যে নিচে রহিম ভাই, এই যে নিচে এখানে পানিটা স্টোরেজ হবে, হ্যাঁ 28 লিটার পানি ধরবে।
এটাতে পানি ধরবে 28 লিটার পানি ধরবে। আচ্ছা,
আর এখানে কল সিস্টেম দেওয়া আছে, কলটা কিন্তু ভাই fibre plastic, fibre Plastic.
fibre plastic.
যারা আপনার প্লাস্টিকে যারা পানি খাচ্ছেন এতদিন, আল্লাহর রাস্তে ওগুলো বাদ দিয়ে দেন। প্লাস্টিক শরীরের এত ক্ষতি করে, যারা আপনার মনে করেন ছোট ছোট ঘরে বাচ্চা আছে বা বয়স্ক মুরব্বী আছে, ওদের কিন্তু ভাই শরীরে অনেক প্রভাব দেখা যায়, বুঝছেন? পানির সাথে ক্ষতিকর ব্যাকটেরিয়া গুলো আছে, এগুলো কিন্তু শরীরের সাথে পানির সাথে মিশে একদম শরীরে প্রবেশ করে, বুঝতে পারছেন?
জং আসার সম্ভাবনা নেই তো ভাই?
আর এগুলা কিন্তু 100% এসএস, আর একদম মেড ইন ইন্ডিয়া, একদম খোদাই করে লেখা আছে made in India, intact box, Sheetal ব্র্যান্ডের, ইন্ডিয়া দিল্লির শীতল ব্র্যান্ডের, একদম অরিজিনাল, শীতল অরিজিনাল।
আচ্ছা, জং আসার সম্ভাবনা নেই। Made in India.
আর এগুলা food grade, 100% food grade.
50 ইয়ার্স পর্যন্ত এগুলো ব্যবহার করা যায়, 50 বছর, বুঝতে পারছেন?
ঠিক আছে।
তো 28 লিটার একটা হয়, আর একটা হয় 32 লিটার। তো শুধু একমাত্র শুধু মায়ের রমজান উপলক্ষে এটা সারা বছরই আপনি ইউজ করতে পারবেন, যেহেতু সামনে আপনার রমজান আসতেছে, রমজান মাস আসতেছে, তো রমজানের আপনার ইফতারের কাজে, সেহরির কাজে, প্লাস আপনার ওই শরবতের যে পানিটা ব্যবহার করেন একদম শীতল পানি, ঠান্ডা থাকবে একদম।
আচ্ছা, তো ভাইয়া এটা যে ক্যান্ডেলের ব্যাপারটা বললেন, পানি যেটা তা বিশুদ্ধ হবে, তো এটা কতদিন টেকসই হবে, কতদিন পর পর চেঞ্জ করতে হবে?
জি জি জি, এই যে ভাই দেখেন না ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল, এই যে ভাই এই ক্যান্ডেল গুলা ভাই একটা না তিনটা যে একসাথে লাগাবেন, তিনটা একটা না এক বছর টিকবে। এক বছর পর পর আপনি ক্যান্ডেল পাল্টাবেন, এক বছর পর পর, দীর্ঘ সময় এক বছর পর পর আপনি ক্যান্ডেল পাল্টাবেন।
এক বছর পর পর। ও
আর এইসব ক্যান্ডেলের দাম অনলি 300 টাকা করে, শীতল ব্র্যান্ডের।
ও শীতল।
যদি অন্য ব্র্যান্ড কিনেন তাহলে 250 টাকা করে, ঠিক আছে?
ওকে,
তো এটা আপনার ক্যান্ডেল থাকবে হলো আপনার তিনটা 28 লিটারের, আর 32 লিটারের ক্যান্ডেল থাকবে চারটা, চারটা আর তিনটা।
4টা। ওকে, আচ্ছা,
একবার লাগালে কিন্তু দীর্ঘ এক বছর।
ও
এগুলা কাটিসগুলা কিন্তু আমাদের কাছে কিনতে পারবেন। আর কাটিস কিন্তু বেশ লম্বা, অনেক বড় কাটিস, লম্বা কাটিস, এগুলা কিনতে পারবেন আমাদের কাছে অনলি 300 টাকা করে, 300 টাকা করে ইন্ডিয়ান শীতল।
কিনতে পাওয়া যায় 300 টাকা করে,
আর যদি অন্য ব্র্যান্ড নেন, ইন্ডিয়ান আর আপনার যে মহারাজা ব্র্যান্ড আছে, ওগুলোর দাম হলো 200 টাকা করে। তো কোম্পানি ব্র্যান্ড যদি কিনেন তাহলে আপনার 300 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে?
200 টাকা করে, 300 টাকা করে প্রাইস।
তো রমজান মাস উপলক্ষে একদম ধামাকা অফারে দিব। এই 28 লিটার যারা যারা কিনবেন মাহে রমজান উপলক্ষে অনলি 4500, অনলি 4500।
হুম, 4500 টাকা 28 লিটার।
যারা প্লাস্টিক খেয়ে,
এটার সাথে কি কাটিস যে তিনটা আছে এটা কি একবার দেওয়া থাকবে?
হ্যাঁ এক সেট দেওয়া থাকবে, যারা প্লাস্টিক খেয়ে জীবন নষ্ট করছেন, নিজের জীবন নষ্ট করছেন, ফ্যামিলির জীবন আর নষ্ট করেন না।
এক সেট দেওয়া থাকবে।
যারা কিনবেন প্রত্যেকটা ঘরে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে একটা করে স্টিলের ফিল্টার কিনে নেবেন আপনারা, বুঝতে পারছেন?
ওকে, ঠিক আছে।
আর ইন্ডিয়ার ম্যাক্সিমাম 100 জনের ভিতরে 99 জনের ঘরে স্টিলের ফিল্টার, বুঝতে পারছেন?
আচ্ছা
ইন্ডিয়ার বিভিন্ন মুভিতে দেখবেন বা আপনার অনেক আগে থেকে এই ফিল্টার কিন্তু আরো 100 বছর আগে থেকে চলতেছে, বুঝতে পারছেন? স্টিলের ফিল্টার গুলো, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে 32 লিটার যেটা,
32 দাম হলো আপনার 28 লিটার দাম হলো 4500, আর যেটা 32 লিটারের দাম পড়বে 5500, 5500, 4500।
হুম, 5500 টাকা।
এটা আপনার একদম অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে শরীরে, এত পানি শীতল থাকে।
হুম হুম হুম।
প্লাস পানি যদি আপনার 2 দিন রেখেও দেন, পানিতে কখনো জার্ম ব্যাকটেরিয়া আসবে না। আর গ্যারান্টি তো দিলাম, 50 বছরে যদি আপনার স্টিল ফেটে যায়, ছিদ্র হয়ে যায়, রিপ্লেস চেঞ্জ করে নেবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো অনলাইনে
আমার দোকান পুরানা দোকান, আমরা আমার বাবা ব্যবসা করে 40 বছর যাবত। তো আলহামদুলিল্লাহ আপনারা এগুলা কিন্তু ভাই 20-25 বছর ইউজ করার পরে কি আর ইউজ করতে মন চাইবো?
না?
তাহলে যে তার প্লাস্টিকের ফিল্টার তো ভাই 2 মাস পর্যন্ত ফুড গ্রেডের মেয়াদ থাকে, পরে মেয়াদ যায় অতিক্রমে, অনেকে বুঝে না, দেখে আপনার পানি গন্ধ করে, পানি বাহিত অনেক রোগ শরীরে প্রবেশ করে। তো প্রত্যেকজনকে রিকোয়েস্ট করে রমজান মাস অন্তত উপলক্ষে আপনারা সবাই একটা করে স্টিলের ফিল্টার কিনবেন। আর এই ভিডিওটা ভাইরাল করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
যারা শেয়ার করবেন এই ভিডিওটা, তাদেরকে রমজান মাস উপলক্ষে এই যে 5 পিসের একটা বাড়ি সেট গিফট করা হবে। এটার ভিতরে আপনার খেজুর, ভর্তা, আপনার ফল বা আপনার ভর্তা বাজি বা আপনার মনে করেন ওই যে ইফতারের যে আইটেমগুলো, এগুলো কিন্তু আপনার সাজিয়ে রাখতে হবে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? এই 5 পিসের বাটি সেটটা সম্পূর্ণ গিফট থাকবে যারা আপনার এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা কিনবেন তাদেরকেও একটা করে বাটি সেট গিফট করে দিব এই রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, বাটি সেট গিফট থাকবে সাথে।
জি,
আচ্ছা, তাহলে আমরা 28 লিটার প্রাইস কত বললাম?
28-এর দাম হলো 4500 আর 32-এর দাম হলো 5500, সর্বনিম্ন রেট এটা, বুঝতে পারছেন?
4500। 32 লিটার। আচ্ছা, চমৎকার। আচ্ছা, অনলাইনে কিভাবে অর্ডার করব আর সরাসরি কোথায় পাবো?
অনলাইনে নেওয়ার সিস্টেম হলো বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেইনগুলি হাতের বাম পাশে। আর নিউ মার্কেট জোনের সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা, তো ইনশাল্লাহ বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনবেন। আর উপরে দিয়ে নাম্বার দেওয়া আছে, শিহাব ভাই নাম্বার, তো এই দুটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব খোলা আছে। আপনারা প্রবাসে বসেও দেশের জন্য, আপনার মা বাবার জন্য, ভাই বোনদের জন্য এরকম সুন্দর একটা ফিল্টার যদি কাউকে গিফট করেন, আলহামদুলিল্লাহ স্মৃতি হিসেবে থাকবে আপনার ঘরে।
আচ্ছা, অনলাইনেও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা সরাসরি এসেও নিতে পারবেন।
হ্যাঁ, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আর ঢাকার নিউ মার্কেটের কাঁচা বাজার মসজিদের সামনে পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। তো আজ এ পর্যন্তই।